আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখুন ভাই, এখন চলে আসছে ডিজিটাল মেশিন। এই ডিজিটাল মার্কার মেশিনটি ছয় জনের কাজ একাই করতে পারে। আগে একজন মানুষ মার্কার করতে সারাদিন লেগে যেত, এখন কয়েক মিনিটেই সে মার্কার করে ফেলতে পারে। এই দেখুন, এখানে দুইটা মেশিন, দুইটা মেশিনই মার্কার মেশিন। ওই পাশে আর একটা মেশিন আছে, একটু পরে আসবে। ওই মেশিনটা হলো প্যাটার্নগুলো কাটিং করার জন্য। আগে মার্কার মেশিন দিয়ে মার্কার করে প্যাটার্নের মধ্যে গাম দিয়ে লাগানো হতো, এখন আর গাম দিয়ে লাগানো হয় না, সরাসরি প্যাটার্ন কেটে ফেলে। এই যে প্যাটার্ন বিছানো আছে, মেশিনটি এই মুহূর্তে বন্ধ আছে, যখন স্টার্ট হয় তখন এখান থেকে।